আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে হচ্ছে তেলাপিয়া মাছ ভর্তা করব। এই ফার্স্ট তেলাপিয়া মাছ ভর্তা করব আজকে, কখন আর করি নাই। তো দেখি আজকে করে কেমন লাগে। এই দেখেন আলু সিদ্ধ করে তারপর ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ শুকনো মরিচ দুইটাই দিব আজকে। একটু ঝাল ঝাল করে বানাবো। আসলে কয়েকদিন ধরে মুখে একদম রুচি নাই, ঠান্ডা লাগছে, এর জন্য আর কি ঝাল ঝাল করে ভর্তাটা আজকে বানাবো। শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই নিচ্ছি। এখন সুন্দর করে আগে চটকায় নিব সবগুলো একসাথে। মাছের সাথে কিন্তু আলু দিব আজকে। দেখি এভাবে ভর্তা বানিয়ে খাইলে কেমন লাগে, কখন আর বানাই নাই, বাট মনে হইতাছে ভালোই হইব। কালারটা দেখেন কি অবস্থা, জাস্ট ওয়াও কালারটা। এই ভর্তা দিয়ে আজকে 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া দিব। মাছ মাংস দিয়েও কিন্তু এত ভাত খাওয়া যায় না। এই তো আমার হয়ে গেছে তেলাপিয়া মাছের মজাদার ভর্তা। এখন হচ্ছে আমি খাবো, খেয়ে দেখবো আসলে ভর্তাটা কেমন হয়েছে। সাথে কিন্তু গরম গরম ডিম ভাজি আর হচ্ছে ফুলকপি ভাজি আর মাছ ভর্তা সকালে একদম জমে যায় এরকম গরম গরম ভাতের সাথে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। আপনারা এরকম করে আলু দিয়ে মাছ ভর্তা বানিয়ে খাইবেন, অনেক মজা লাগবো সকাল সকাল গরম ভাতের সাথে।